নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার ভোট পরবর্তী পর্যালোচনা সভার আয়োজন করা হয় পাঁচগ্রামে। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ অন্যান্যরা। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরও শক্তিশালী করতে আগামী বিধানসভা নির্বাচনের বিষয়েও সাংগঠনিক আলোচনা করা হয় এদিন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সরকারে ছিল, চৌত্রিশ বছর ছিলাম, সরকারে ছিলাম না, কিন্তু আমরা লড়াই থেকে আমরা কৃষক সভা লড়াই করেছি, আন্দোলন করেছি, আমরা বিভিন্ন পঞ্চায়েতের স্তরে থেকে কাজ করেছি।
নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার ভোট পরবর্তী পর্যালোচনা সভার আয়োজন করা হয় পাঁচগ্রামে। এই সভাতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ অন্যান্য নেতৃত্বরা ও কর্মীরা।
আমাদের তো নির্বাচনী পর্যালোচনা সভা ছিল, সেই সভাতে আমরা অঞ্চলের রিপোর্ট, বুথের যে রিপোর্ট আমাদের কাছে আছে সার্বিকভাবে, তাতে আমার বিধানসভা থেকে আমরা পঁয়ত্রিশ হাজারের বেশি লিড দেব। আমরা পর্যালোচনা সভাতে সিদ্ধান্ত নিয়েছি যে সার্বিকভাবে আমাদের বোঝাপড়াটা আরও গভীর করতে হবে, আমাদের সংগঠনটাকে আরও মজবুত করতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের স্বচ্ছতার যেসব জায়গাতে অভাব আছে, স্বচ্ছতার অভাব, মানুষের কাছে গ্রহণযোগ্যতার অভাব আছে, আমরা সেই সব জায়গাতে স্বচ্ছ ভাবমূর্তি, গ্রহণযোগ্য নেতৃত্বকে আমরা সেই সব জায়গাতে আমরা স্থান দেবো। আমরা এটা ঠিক করেছি যে কোনো দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেবো না। সার্বিকভাবে আমাদের পঞ্চায়েতগুলি পরিচালনা করার ক্ষেত্রে আমরা বলেছি যে স্বচ্ছতা হচ্ছে একমাত্র রাস্তা এবং তার মধ্যে দিয়ে মানুষের কাছে গ্রহণযোগ্যতা, মানুষের সমর্থন পাওয়াটা হচ্ছে বড় কাজ।
গত সাতই মে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে শেষ হওয়া নির্বাচন কেমন হয়েছে, কর্মীদের সমস্যা ও নির্বাচনের ফলাফল নিয়ে অঞ্চল ও বুথ সভাপতিদের নিয়ে আলোচনা করা হয়। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরও শক্তিশালী করতে আগামী বিধানসভা নির্বাচনের বিষয়ে সাংগঠনিক আলোচনাও করা হয় এদিনের এই ভোট পরবর্তী পর্যালোচনা সভায়।
বিরোধীদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেব? আমার দলের মধ্যে যারা গাদ্দারি করেছে তারা চিহ্নিত হচ্ছে, বহিষ্কার হবে। সে সংখ্যাটা খুব কম, একজন হয়েছে অলরেডি, আর দু তিনজন হয়তো হতে পারে। হঠাৎ যদি কেউ বলে বিরোধিতা করেছেন, তার প্রমাণ সাপেক্ষে সে বহিষ্কার হবে। আজকে আমরা আমাদের নবগ্রাম ব্লকের সকল স্তরের বারোশো মতো কর্মীকে নিয়ে আমরা পর্যালোচনা করলাম এবং ছাব্বিশ খুব সামনেই ঝাঁপাতে হবে সেই নিয়ে আলোচনা করলাম। দেখুন, বিধানসভা আমি বলতে পারবো না বা আমার রাইট নেই, নবগ্রাম ব্লক বলতে পারেন। নবগ্রাম ব্লকের দশটি অঞ্চলে আমরা পঁচিশের ওপরে, পঁচিশ মিনিমাম পঁচিশ, তার উপরে লিড থাকবে আমাদের।
গত বছর লক্ষ্যমাত্রা ছিল যা, তার থেকে কি এক্সট্রিম পর্যায়ে যাবে বলে মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই অনেক বেশি হবে।
অঙ্কে ভয় আর নয়, আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.